আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমি টিন সার্টিফিকেট বিষয়ে জানানোর চেষ্টা করব। টিন সার্টিফিকেট কি, টিন সার্টিফিকেট কি কাজে ব্যবহার করা যায়, টিন সার্টিফিকেটের সুবিধা অসুবিধা, সেই সাথে ইদানিং ফেসবুক এবং ইউটিউব মনিটাইজেশন সেট আপ করার জন্য গণহারে টিন সার্টিফিকেট করা হচ্ছে। আমার এই দোকানে আমি অনলাইন ভিত্তিক কাজকর্মগুলো করে থাকি। তো আমার এই দোকানে অনেকে টিন সার্টিফিকেট করতে আসে। প্রতি সপ্তাহে আমি চার থেকে পাঁচটি টিন সার্টিফিকেট করে থাকি। তো আপনারা যারা ঘরে বসে আপনার হাতের মোবাইলটি দিয়ে ওই টিন সার্টিফিকেটটি অনলাইনে করতে চান, ইতিমধ্যে ওই বিষয়ে ইতিমধ্যে আমার একটি ভিডিও আপলোড করা রয়েছে। ওই ভিডিওর লিঙ্কটা আমি দিয়ে দিব। ওই ভিডিওটা দেখে আপনার হাতের মোবাইলটি দিয়ে টিন সার্টিফিকেটটি যদি আপনার প্রয়োজন পড়ে তাহলে ওই টিন সার্টিফিকেটটি খুলে নেবেন। সুতরাং আমি আজকে আপনাদেরকে ওই বিষয়ে জানানোর চেষ্টা করব টিন সার্টিফিকেটের সুবিধা অসুবিধা, সেই সাথে ইতিমধ্যে যদি আপনি একটি টিন সার্টিফিকেট করে ফেলেন ওইটা কি বাতিল করতে পারবেন কিনা, সকল বিস্তারিতই আমি আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব, আমি যতটুকু জানি। তো এই মুহূর্তে যারা আপনারা আমার এই ভিডিওটা দেখতেছেন, আমি আপনাদের উদ্দেশ্যে বলি, সময় অনেকভাবেই নষ্ট করেন। যদি আপনার একটি টিন সার্টিফিকেট প্রয়োজন পড়ে কিংবা ইতিমধ্যে আপনি টিন সার্টিফিকেট করে ফেলেছেন, আমার এই আলোচনাটি অন্তত দুই থেকে তিন মিনিট ধৈর্য সহকারে শুনেন আমার কথাগুলা। আমি আশা করি আমার কথাগুলা শুনলে আপনার বিন্দু পরিমাণ হলেও উপকৃত আপনি হবেন। তো এখন বেশি কথা না বলে চলেন মূল আলোচনায় চলে যাই। যে টিন সার্টিফিকেট মূলত কি, প্রথমে ওইটা আপনাদেরকে আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করি। আসলে টিন সার্টিফিকেট হচ্ছে একটি পরিচয়পত্র। আমরা যেমন আমাদের এনআইডি কার্ড দিয়ে আমাদের নাগরিক পরিচয় বহন করে থাকি, ওই রকমই যারা ট্যাক্স দিবে সরকারকে তাদের ওই টিন সার্টিফিকেট একটি পরিচয়পত্র হিসেবে ধরা হয়। আপনি যদি সরকারকে ট্যাক্স দিতে চান তাহলে ওই টিন সার্টিফিকেটই আপনার পরিচয়পত্র। ওই টিন সার্টিফিকেটের মাধ্যমে আপনার পরিচয়পত্র বহন করবে এবং ওই টিন সার্টিফিকেট দিয়েই আপনি ওই সরকারকে ট্যাক্স আপনার দিতে হবে। তো অনেকেই টিন সার্টিফিকেট খুলতেছেন, অনেকেই বিশেষ করে ইদানিং ফেসবুক এবং ইউটিউব মনিটাইজেশন করার জন্য টিন সার্টিফিকেট করা হচ্ছে। এবং এই টিন সার্টিফিকেট অনেক কাজেই প্রয়োজন পড়ে, যেমন কোনো ব্যবসা প্রতিষ্ঠান দাঁড় করাইতে চাইলে, বড় কোনো ব্যবসা প্রতিষ্ঠান দাঁড় করাইতে চাইলে টিন সার্টিফিকেট প্রয়োজন। সেই সাথে যারা চাকরি করে থাকে তাদেরও টিন সার্টিফিকেট প্রয়োজন পড়ে এবং আরও অনেক কাজে এই সার্টিফিকেটটি প্রয়োজন করে থাকে। অনেকেই ব্যাংকের সঞ্চয়পত্র করে থাকে, ওই সঞ্চয়পত্র এই টিন সার্টিফিকেটের প্রয়োজন পড়ে। সেই সাথে আপনার সিটি কর্পোরেশনের ভিতরে যদি কোনো জমি ক্রয় করতে চান কিংবা বিক্রয় করতে চান তাহলে আপনার ওই টিন সার্টিফিকেট বাধ্যতামূলক হয়ে থাকে। তো অনেকে ভুলবশত টিন সার্টিফিকেট করে ফেলেছেন সাময়িক কিছু কাজের জন্য। তো আপনারা ইচ্ছা করলে ওই টিন সার্টিফিকেট আপনারা বাতিল করতে পারবেন। কিভাবে বাতিল করবেন ওই বিষয়ে আমি আপনাদেরকে জানাবো। আমাদের অনেক কাজে এই টিন সার্টিফিকেট প্রয়োজন পড়ে। তো ইতিমধ্যে যারা আপনার টিন সার্টিফিকেট করে খুলে ফেলেছেন, আপনাদের কোনো কাজে লাগতেছে না, আপনারা এই চাইতেছেন ওই টিন সার্টিফিকেটটি আপনারা বাতিল করবেন, এখন আপনাদেরকে আমি ওইটাই জানাই যে টিন সার্টিফিকেটটি বাতিল কিভাবে আপনি করতে পারবেন। আসলে টিন সার্টিফিকেট একটি অতি গুরুত্বপূর্ণ, ওইটা পুরোপুরি বাতিল করা সম্ভব হয় না। আপনার যদি ইনকাম না থাকে, ওইটা আপনার প্রতি বছরই আপনার জুন জুলাই ওই সরকারকে ট্যাক্স দেওয়া লাগে। আপনার অন্তত জিরো রিটার্ন দাখিল করা প্রয়োজন পড়ে। আপনার যদি ইনকাম না থাকে, আপনি যদি বেকার হয়ে থাকেন কিংবা স্টুডেন্ট হয়ে থাকেন, YouTube Facebook monetization set up করার জন্য টিন সার্টিফিকেট করেছেন, তাহলে ওই অন্তত আপনাকে জিরো রিটার্ন দাখিল করতে হবে সরকারকে। আর যদি আপনার বছরে তিন লক্ষ টাকার উপরে ইনকাম থাকে, তাহলে অবশ্যই সরকারকে ট্যাক্স দিতে হবে ওই টিন সার্টিফিকেটের মাধ্যমে। এবং আপনি যদি ওই টিন সার্টিফিকেট বাতিল করতে চান, তিন লক্ষ টাকার উপরে আপনার ইনকাম নেই বছরে, তাহলে ওই টিন সার্টিফিকেট বাতিল করতে পারবেন। ওই বাতিল করার প্রথম প্রক্রিয়াটা হচ্ছে যে আপনার অন্তত তিন বছর একাধারে জিরো রিটার্ন দাখিল করতে হবে অনলাইনে। আপনি একাধারে যদি তিন বছর জিরো রিটার্ন দাখিল করেন অনলাইনে, তাহলে তিন বছর পরে আপনি ওই টিন সার্টিফিকেটটি বাতিল করার জন্য আবেদন করতে পারবেন। এবং ওইটা আবেদন করার পরেও সম্পূর্ণ নির্ভর করবে যে সরকারি কর্মকর্তাগুলো রয়েছে টিন সার্টিফিকেট বিষয়ে যারা আপনার কাজকর্ম করে থাকে, ওই অফিসের লোকেরাই ওইটা যাচাই বাছাই করবে। এখানে আরেকটি বিষয় রয়েছে, আপনি যদি সরকারি কোনো কাজে ওই টিন সার্টিফিকেটের ফটোকপি জমা দিয়ে ফেলেন, তাহলে ওই টিন সার্টিফিকেট বাতিল করা সম্ভব হবে না। যদি আপনি অযথা খুলে থাকেন, কোনো কাজে যদি আপনি টিন সার্টিফিকেটটি ব্যবহার না করেন, তাহলে ওইটা আপনি ওই বাতিল করতে পারবেন। তবে আপনার রেগুলার একাধারে তিন বছর অনলাইনে জিরো রিটার্ন দাখিল করতে হবে। এবং যারা ওই ফেসবুক এবং ইউটিউব মনিটাইজেশন সেট আপ করার জন্য টিন সার্টিফিকেটটি করতে চাইতেছেন, যারা এখন পর্যন্ত করেন নাই, আপনাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা যদি ফেসবুক থেকে টাকা ইনকাম করতে চান, টিন সার্টিফিকেট অবশ্যই আপনার প্রয়োজন পড়বে। যদি আপনি মনে করেন যে আপনার ওই ফেসবুকে ইনকাম আপনি করতে পারবেন না, তাহলে ওইটা করার দরকার নাই। তারপরেও যদি আপনার ওই ফেসবুক সেট আপটা আপনি করতেই চান মনিটাইজেশন, তাহলে আপনি পার্শ্ববর্তী অন্য কারো কাছ থেকে ওই টিন সার্টিফিকেট নম্বরটি নিয়ে তারপর ওইটা সেট আপ করে নেবেন। পরবর্তীতে যদি আপনার ইনকাম হয় তাহলে ওইটা সংশোধন করতে পারবেন। আমি যেটা জানি ফেসবুক মনিটাইজেশনের ক্ষেত্রে ওইটা পরবর্তীতে আপডেট করা যায়। তো আমি আবারও আপনাদের উদ্দেশ্যে বলবো, একটি টিন সার্টিফিকেট তাড়াহুড়া করে করতে যাবেন না, ভবিষ্যৎ চিন্তা ভাবনা করে তারপরে ওই টিন সার্টিফিকেটটি আপনি করতে যাবেন। ইতিমধ্যে টিন সার্টিফিকেট খুলে ফেলেছেন, দুই তিন বছর চলে গিয়েছে, অনলাইনে জিরো রিটার্ন দাখিল করেন নাই, তারা অবশ্যই ওই ইনকাম ট্যাক্স অফিসে যোগাযোগ করেন, ওই আপনার ইনকাম সম্পর্কে তাদেরকে অবগত করেন। যদি আপনি তাদেরকে অবগত না করেন তাহলে আপনার বিরুদ্ধে তারা অ্যাকশন নিতে পারবে সরকারিভাবে, আপনার জেল জরিমানা সহ হইতে পারে আপনার আপনার ওই জিরো রিটার্ন দাখিল না করার জন্য।